আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনার বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, সাত ফিট বাই সাত ফিট আপনার বিজলি চাদর দেখেন খুবই সুন্দর। নিজের ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি জানিবেন। সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং প্রতিটা চাদরে কিন্তু একাধিক কালার আছে। অসম্ভব সুন্দর চাদর দেখেন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সাত ফিট বাই সাত ফিট এবং দুইটা বালিশের কভার ফ্রি, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। বালিশের কভার দুটো দেখায় দাও, বালিশের কভার দুটো কিন্তু থাকবে শিলানো, বালিশের কভার দুটো কিন্তু থাকবে শিলানো। দেখেন বালিশের কভারটা হলো শিলানো, দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা কালার, এটা হলো আপনার সুপার ডুপার হিট সার্কেল চাদর। দেখেন সার্কেল চাদর যারা নেবেন সরাসরি অঞ্চল বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠাই থাকি। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। নিতে চাইলে সরাসরি অঞ্চল বা অনলাইনে অর্ডার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। পরবর্তী কালারটা ছিল দাও, বালিশের কভার দুটো দেখায় দাও। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর বালিশের কভার। এই দেখেন বালিশের কভারটা হবে পুরো শিলানো। আর এই দেখেন আপনাদের দেখাই দেবো পাঁচ ফুল চাদর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, দাম মাত্র আপনার তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। নিচে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। হ্যাঁ, পরবর্তী কালারটা দেখাই দাও। এই দেখেন বালিশের কাপড়টা দেখেন, এই দেখেন বালিশের কাপড়টা হবে কিন্তু পুরোপুরি শিলানো, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এখন দেখাই দেবো আপনাদেরকে বাংলা লিঙ্কটা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। যারা অল্প পুঁজিতে সর্বস্ব ব্যবসা করতে চান তারা কিন্তু এই চাদর নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, দেন বাংলা লিঙ্ক চাদর, জাস্ট ওয়াও একটা কালার। দেখেন প্রচুর কালার কিন্তু আছে আমাদের কাছে, যারা নিবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বালিশের কাপড়টা দেখাই দাও। এই দেখেন বালিশের কাপড় দেখেন, এই দেখেন বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো। আর এই দেখেন প্রচুর স্টক আমাদের এবং প্রতিদিনই কিন্তু মাল আসছে এবং মাল শেষ হইতেছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।